নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে পেঁপে দিয়ে ডিম রান্না আপনাদের সাথে শেয়ার করব। আর এই রান্নাটা আমি কিভাবে করলাম আপনাদের সাথে এ টু জেড বলবো। চলেন এবার রান্নাটা করে ফেলি। বন্ধুরা, আমি চারটা ডিম নিয়েছি আর এই ডিমগুলো আমি সেদ্ধ দিয়ে দিয়েছি। আর ফ্রিজ দিয়ে সাথে সাথে বের করেই ডিম সিদ্ধ দিতে যাবে না, তাহলে ফেটে যেতে চায়। আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে আর আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি নিয়েছি পেঁপেও কেটে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম ডিম ভাজার জন্য। বন্ধুরা, যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখছেন আপনাদের বলবো, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমি ডিমগুলো ভেজে নিচ্ছি আর খুব ভালো করে ভেজে নেবেন, এপিট ওপিট ঘুরায়ে ঘুরায়ে একটু লাল লাল করে ভেজে নেবেন। আমার যে তেল রয়েছে এর মধ্যে আরও একটু তেল দিয়ে দেব। আমি এই তেল দিয়েই পুরো রান্নাটা করব। দিয়ে দিলাম জিরা ফোড়ন আর দিয়ে দিলাম দারুচিনি, এলাচ আর তেজপাতা। এটা ফোড়ন দিয়ে এর মধ্যে বড় সাইজের একটা আর মাঝারি সাইজের একটা, এই দুটো পেঁয়াজ দিয়ে আমি রান্না করব। আর পেঁয়াজটা বেশি একটা ভাজার দরকার নেই। দিয়ে দিলাম রসুন, জিরা বাটা, আদা বাটা। এবার দিয়ে দিলাম মরিচ, হলুদ। বন্ধুরা, এবার দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। যে যেখানে বসে দেখছেন বলবো, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর তার চেয়েও যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আমি মশলাটা বেশি কষালাম না, হালকা একটু জল দিয়ে কষায় নেব। আর পেঁপে যেহেতু অনেক সময় লাগে সিদ্ধ হতে, সেই জন্য এর মধ্যেই দিয়ে দেব। দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দেব পেঁপে। দেখেন, আমি কিন্তু পেঁপেগুলো অনেক বড় বড় করে কেটে নিয়েছি। এভাবে বড় বড় করে পেঁপে কাটবেন। আর পেঁপে কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে বন্ধুরা, তাই আমি এই পেঁপে মশলার সাথে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব। এভাবে পেঁপে রান্না করে দেখবেন আসলেই দুর্দান্ত স্বাদ লাগে। পাঁচ মিনিট ঢাকনা দিবেন, আবার পাঁচ মিনিট পর তুলে নেড়ে দেবেন। আর আঁচটা থাকবে মিডিয়াম, হাই হিট করতে যাবে না, তাহলে মশলার ঝোলটা টেনে যাবে আর পেঁপেটা কিন্তু সিদ্ধ হবে না। আর যদি দেখেন ঝোলটা টেনে গেছে, তাহলে আরও একটু গরম জল দিয়ে দিবেন, ঠান্ডা জল দিবেন না। এভাবে করে যখন দেখবেন পেঁপেটা একেবারেই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, সত্তর পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, তখন এর মধ্যে বাকিগুলো দিয়ে দেবেন। বন্ধুরা দেখেন, আমার কিন্তু পেঁপে প্রায় রান্না হয়ে গেছে। এবার আমি ডিম দিয়ে দিলাম। পেঁপে দিয়ে ডিম রান্না করতে গেলে কিন্তু অবশ্যই পেঁপে সিদ্ধ করে নিতে হবে, আর তা না হলে কিন্তু ঝোলের মধ্যে পেঁপে সিদ্ধ হলে ভালো লাগে না। মশলার মধ্যে পেঁপেটা সিদ্ধ হলে অনেক টেস্টি হয়।
বন্ধুরা, আমি বারবার ঢাকনা দিয়ে দিয়ে রান্না করছি, কারণ পেঁপে সিদ্ধ হতে সময় লাগতেছে। আর আমি একেবারেই মিডিয়াম আঁচে রান্না করছি। দেখেন আমি কিন্তু যে রান্না করছি, আমার এই পেঁপে তরকারির রঙটা কিন্তু চমৎকার আসছে। আর এটা আমি খেয়ে আপনাদের সাথে বলছি, এটা দুর্দান্ত স্বাদ হয় পেঁপে দিয়ে রান্না করলে। আমরা আসলে সবসময় আলু দিয়ে রান্না করি অথবা আলু ছাড়াও রান্না করি, কিন্তু পেঁপেটা আসলে স্বাস্থ্যকর। আপনি যদি পেঁপে দিয়ে ডিম দিয়ে রান্না করেন তাহলে এই বাচ্চাদেরও এই পেঁপেগুলো খাওয়াতে খুব সহজ হয়। বন্ধুরা, আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেল। যে যেখানে বসে দেখছেন, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করবেন আসলে কি হলো না হলো। আপনার যদি কোনো মতামত থেকে থাকে আপনি বলতে পারেন। বন্ধুরা, আমি আমার রান্নাটা তুলে নেব। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর আপনাদের অবশ্যই বলবো, আপনারা বাড়ি বসে এভাবে একদিন হলেও রান্না করে খেয়ে দেখবেন। পেঁপে দিয়ে ডিমের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। আমার রান্নাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখেন বন্ধুরা, দেখতেও যেমন লাগছে, আসলে পেঁপেটা একেবারে মোমের মতো গলে গেছে, একেবারে খুলেও যায়নি। আর আস্তে আস্তেও যে আছে সেটা দেখতে মনে হয় যেন সিদ্ধ হয়নি, কিন্তু এই পেঁপেটা একেবারেই নরম তুলতুলে হয়ে যায়। আপনি যদি মশলার মধ্যে এভাবে পেঁপে কষায় নেন তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। ধন্যবাদ সবাইকে।